ক, কয় কালী, কয়ে কালো, কালি কালো, কালী, কয় কালী, কালী, কালী,
কালী,
কালী।
কালী মা, তুই আমায় চিনিয়ে না দিলি আমি কেমন করে তোকে চিনতে পারবো মা? তুই আমায় চিনিয়ে দে মা, তুই আমায় চিনিয়ে দে, বলে দে তুই কেমন। কে জানে কালী কেমন, কে জানে কালী কেমন, ষড়দর্শনে না পায় দর্শন, কে জানে কালী কেমন। নমস্কার, আমি সৌগত সরকার। আকাশ আটে শ্রী গুরবে নম সিরিজে সাধক রামপ্রসাদের রূপে আপনারা আমায় একসময় দেখেছেন। এবার রামপ্রসাদ হিসেবে আমাকে শুনবেন। দেখুন, রামপ্রসাদ করার একটা অদ্ভুত অন্যরকম অভিজ্ঞতা। ইনি সাধক, কিন্তু মন্ত্র দিয়ে তন্ত্র দিয়ে সাধনের চেয়েও এর কাছে বড় গান দিয়ে মাকে পাওয়া। এই বিষয়ে রামপ্রসাদ একেবারে অন্যদের থেকে আলাদা। এই রামপ্রসাদ করার অভিজ্ঞতা নিয়ে এত বেশি কথা যে সেটা বললে আপনারা বোর হবেন, বরং আপনারা শুনুন আমাকে এবং আমাদের রামপ্রসাদে।
ইচ্ছা হয় তোর যে আচারি, মন বলি ভজ কালী।
শুনুন মহুয়া বন্দ্যোপাধ্যায়ের লেখা manobjomin, শুধুমাত্র notar golpo ইউটিউব চ্যানেলে।
ইচ্ছা হয় তোর যে আচারি, গুরু দত্ত মহামন্ত্র।